সবাইকে স্বাগত জানাচ্ছি। ফেসবুকে সবচেয়ে তাড়াতাড়ি ভাইরাল হয় রিলস। অধিকাংশ শিশু থেকে বড়রাও
একের পর এক রিলস দেখতে থাকে।
দেখেন আপনি, কিন্তু টাকা ইনকাম হয় কন্টেন্ট ক্রিয়েটরদের। তাই আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনি বাংলাদেশে থাকেন বা ইন্ডিয়াতে থাকেন অথবা সৌদি আরব বা বিশ্বের যেখানে থাকেন, ডলার আসবে আপনার কাছে। তাই ইনকাম করতে চাইলে প্রথমে সঠিকভাবে ভিডিওটা এডিট করতে হবে, তবেই না ভিডিওটা মানুষ দেখবে, ভিডিওটা ভাইরাল হবে। তাই আজ শিখব সঠিকভাবে কিভাবে রিলস এডিট করবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এসব ভিডিও সাধারণত একটু লং হয়, তাই একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই আপনি সফল হবেন। দেরি না করে চলুন মূল কাজে চলে যাই। আজ আমরা আলোচনা করব ইনশট ভিডিও এডিটর দিয়ে কিভাবে ভিডিও এডিট করবেন তা নিয়ে।
প্রথমে চলে যাব প্লে স্টোরে, এখানে লিখব ইনশট এডিটর ভিডিও। এটা ইনশটের এই লোগোটা দেখে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আমি এটা ইনস্টল করে নিয়েছি, এখন আমি শুধু ওপেন করে নিব।
তো ইনশট ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এই ভিডিওতে ট্যাপ করব। ভিডিওতে ট্যাপ করার পরে এই নিউ প্রজেক্টে ট্যাপ করব। নিউ প্রজেক্টে ট্যাপ করার পরে আমাদের এখানে গ্যালারিটা শো করবে। তো এখানে তিন ধরনের অপশন আছে। আপনি যদি ভিডিও নিতে চান তাহলে এই ভিডিওতে ট্যাপ করতে হবে। আপনি যদি ফটো নিতে চান তাহলে ফটোতে ট্যাপ করতে হবে। আবার দুইটা একসাথে ওপেন করতে হলে আপনাকে অলে ট্যাপ করতে হবে। তো অলরেডি আমরা ভিডিওতে চলে এসেছি। এখন আমরা ফেসবুক রিলস তৈরি করতে চাই। এ ধরনের ভিডিও তৈরি করার জন্য মোবাইলকে পোর্টাল বা উলম্ব বা লম্বালম্বিভাবে যেসব ভিডিও আমরা ধারণ করি সে সকল ভিডিও ইম্পোর্ট করতে হবে। অর্থাৎ এভাবে ধরে, এভাবে লম্বালম্বিভাবে ধরে যে ভিডিওগুলো আমরা ধারণ করেছি সেই ভিডিওগুলো আমরা ইম্পোর্ট করে নিব। তো গ্যালারি থেকে আমরা এ ধরনের একটা ভিডিও ইম্পোর্ট করে নিব। প্রথমে আমরা যেটা শিখব, প্রথমে এখানে সাউন্ড আছে, এই সাউন্ডটাকে আমরা কমানো বাড়ানো শিখব। তো সাউন্ডটাকে কমানো বাড়ানো শিখতে হলে এই নিচে যে ভিডিও লাইনটা আছে এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করলে দেখুন উপরের লাইনে আছে এই যে ভলিউম অংশটা, এই ভলিউম অংশে আমরা ট্যাপ করব। এখানে ভলিউম আমি ইচ্ছা করলে বাড়িয়ে দিতে পারি, আবার ইচ্ছা করলে অনেক কমিয়ে দিতে পারি, ইচ্ছা করলে জিরো করে দিতে পারি। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ অংশ আছে, আপনার এই ভিডিও করতে গেলে যদি কোনো আজে বাজে সাউন্ড থাকে, সেই আজে বাজে সাউন্ডটাকে
রিমুভ করার জন্য এখানে ডিনয়েজ একটা অংশ আছে, ডিনয়েজ। তো এই ডিনয়েজে ট্যাপ করলে ভিডিওর আজে বাজে যে সাউন্ড সেটা চলে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ অংশ আছে এক্সট্রাক্ট অডিও, অর্থাৎ ভিডিও থেকে যদি আমরা অডিওটা আলাদা করতে চাই তাহলে এই এক্সট্রাক্ট অডিওতে আমাদের ক্লিক করতে হবে। দেখুন এক্সট্রাক্ট অডিওতে যদি আমরা ক্লিক করি, এই যে ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে গেছে। তো আমরা আলাদা করব না, আমরা আগের অপশনে চলে যাব। আগের অপশনে চলে যেতে হলে আমাদেরকে এই আনডুতে ক্লিক করতে হবে। আনডুতে ক্লিক করলে আমরা আগের অপশনে চলে যেতে পারবো। দেখুন এখন সেই অডিওটা আবার মিশে গেছে। আমাদের গ্যালারি থেকে কোনো মিউজিক অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমরা এই মিউজিক অংশে ট্যাপ করব। দেখুন মিউজিক অংশে ট্যাপ করলে এখানে বিভিন্ন ধরনের মিউজিক আছে, ফিচার আছে, মাই মিউজিক আছে, ইফেক্ট আছে। যে কোনো জায়গা থেকে আপনি বিভিন্ন ধরনের মিউজিক আপনার ভিডিওতে অ্যাড করতে পারেন। যেমন আমি যদি মাই মিউজিকে ট্যাপ করি, এখানে দেখুন আমার ইউটিউব লাইব্রেরি থেকে কিছু মিউজিক ডাউনলোড করা আছে, সেগুলো চলে আসবে। যেমন এটা মিউজিকটা অ্যাড করে নিলাম। আবার ভিডিওর যে অরিজিনাল সাউন্ড রয়েছে সেই সাউন্ডটাকে আমরা ধরে ডিলিট করে নিতে পারি। যেমন সেই সাউন্ডটা হচ্ছে এটা, এটাকে আমরা যদি এভাবে সিলেক্ট করে নিই, ডিলিট করে দিলে এই সাউন্ডটা চলে যাবে।
শুধু যে মিউজিকটা অ্যাড করেছিলাম সেটা থাকবে।
এখন এখানে আরও চমৎকার কিছু ফাংশন আছে। দ্বিতীয়ত আছে ইফেক্ট। ইফেক্টের কাজটা আমরা দেখি। ইফেক্টে যদি ট্যাপ করি তাহলে এখানে চমৎকার কিছু ফাংশন আছে, যেমন ট্রানজ্যাকশন। এই যে বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন আছে, দেখুন একটা সাউন্ড হয়, অর্থাৎ একটা পার্ট থেকে আরেকটা পার্টে যাওয়ার সময় যে একটা সাউন্ড, সেই সাউন্ডটা এখানে শো করবে। তো আমরা এটা করব না, তো আমরা ব্যাকে চলে যাই। এবার সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট এখানে আছে, সেটা হচ্ছে রেকর্ড। অর্থাৎ আপনি ভিডিওতে যদি কোনো কথা অ্যাড করতে চান, কোনো ভয়েস দিতে চান, তাহলে এই রেকর্ডে ট্যাপ করতে হবে, আপনার ভয়েস এখানে রেকর্ড হয়ে যাবে। আমি রেকর্ড করলাম। রেকর্ডে ট্যাপ করার পরে এই লাল বৃত্তে আবার ট্যাপ করতে হবে।
রেকর্ড চালু হলো, আবার ট্যাপ করলে রেকর্ডটি বন্ধ হয়ে যাবে।
এবার আরেকটা গুরুত্বপূর্ণ অংশে আমরা আসবো, সেটা হচ্ছে ভিডিওর রেশিও নির্ণয়। রেশিও নির্ণয় করার জন্য আমরা এখানে ট্যাপ করব। তো দেখুন এই ভিডিও আমরা কি তৈরি করতে চাচ্ছি, আমরা কি ইউটিউব ভিডিও তৈরি করতে চাচ্ছি? তাহলে এই ইউটিউব ভিডিও, লং ভিডিও যেটাকে বলে, বা ফেসবুক ভিডিও যদি তৈরি করি, সেক্ষেত্রে আমাদের সিক্সটিন ইন্টু নাইন সিলেক্ট করতে হবে। আমরা যদি ফেসবুক রিলস তৈরি করি বা ইউটিউব শর্টস তৈরি করি, সেক্ষেত্রে নাইন
ইন্টু সিক্সটিন সিলেক্ট করতে হবে। আমরা যদি ইনস্টাগ্রাম ভিডিও তৈরি করতে চাই সেক্ষেত্রে four is to five select করতে হবে। আরও আছে, আমরা যদি টিকটক ভিডিও তৈরি করতে চাই সেক্ষেত্রে nine is to sixteen select করতে হবে। আমরা যেহেতু ফেসবুক রিলস তৈরি করব তাই নাইন ইন্টু সিক্সটিন সিলেক্ট করলাম। এবার টিক চিহ্ন দিয়ে পরের অংশে চলে যাব। এবার এই ভিডিওতে আপনি যদি কোনো স্টিকার অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনার এই স্টিকারে ট্যাপ করতে হবে। এটার ফাংশনটা আমরা জেনে নিই। দেখুন এখানে আছে স্টিকার। তো স্টিকারে ট্যাপ করলে চমৎকার বিভিন্ন ধরনের স্টিকার চলে আসবে। আপনি যদি সাবস্ক্রাইব বাটন অ্যাড করতে চান এখানে ট্যাপ করতে হবে। লাইক বাটন অ্যাড করতে চান সেক্ষেত্রে এখানে ট্যাপ করতে হবে। তো আমরা একটা ট্যাপ করে বা একটা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। যেমন সাবস্ক্রাইব বাটনটা দেখুন, সাবস্ক্রাইব বাটনটা চলে আসছে। তো এটাকে আমরা ধরে ইচ্ছা মতো যে কোনো জায়গায় এটাকে আমরা দিয়ে দিতে পারবো। এটাকে এরকম টান দিলে বড় হবে, এরকম করলে ছোট হবে। তা আমরা একটু বড় করে একটু নিচের দিকে এখানে দিয়ে দিতে চাচ্ছি। এরপর এই টিক চিহ্নে টিক দিলে এটা চলে আসবে। এখন দেখুন প্লে করলে এই সাবস্ক্রাইব বাটনটাও চালু হয়ে যাবে। এই যে আমরা প্লে করলাম। এরপরে আমরা যদি কিছু লেখা অ্যাড করতে চাই, এই যে এখানে যে টেক্সট অপশনটা আছে এখানে ট্যাপ করব। আবারও টেক্সট এখানে ট্যাপ করব। এখানে আমরা লিখে দিলাম বাংলা বা ইংরেজি যে কোনোটাই আপনি লিখতে পারবেন। বাংলায় লিখতে চাইলে এরকম বাংলা অপশন নিয়ে আসতে হবে, ইংরেজিতে লিখতে চাইলে ইংলিশ অপশনটা নিয়ে আসতে হবে। তো আমরা welcome লিখে দিলাম, W E L C O M, welcome. দেখুন এই যে ওয়েলকামটা এখানে লেখা হলো, এটা ইচ্ছা করে আপনি যে কোনো জায়গায় এটা বসাইতে পারেন। এবার এটাকে আপনি কালারটা চেঞ্জ করতে পারেন। যেমন এই নিচে অনেকগুলো অপশন আছে, আপনি ইচ্ছা করলে এই সাদা অংশ করতে পারেন, হলুদ করতে পারেন, এভাবে যেটা আপনার ইচ্ছা সেরকম করে নিতে পারেন, লাল করতে পারেন। এবং এটাতে আপনি অ্যানিমেশন দিতে পারেন। অ্যানিমেশন দিতে হলে এখানে ট্যাপ করতে হবে। আমরা যদি এই অ্যানিমেশনটা সেট করি, যে যেটা আপনার যেটা পছন্দ হয় সেটাই দিয়ে দেখতে পারেন। তো এটা করলে এই যে এইভাবে আসবে। এবং এটা যদি একটু আস্তে আস্তে করতে চাই, অর্থাৎ এই লেখাটা আস্তে আস্তে অ্যানিমেশন হবে, সেক্ষেত্রে এই উপরের এই অংশটুকুন একটু বাড়িয়ে দিতে হবে। এই যে এভাবে টেনে আমরা সম্পূর্ণ করে দিলাম। এখন দেখেন আস্তে আস্তে হচ্ছে এটা। এখন টিক মার্কস দিয়ে এই অংশ থেকে আমরা বের হয়ে গেলাম, এটাকে সেট সেট করে বের হয়ে গেলাম। এটা একটু উপরের দিকে রেখে দিলাম। এখন মনে করেন এই ওয়েলকামটা আমাদের লেখা ভুল হয়েছে, বা আমরা welcome না, এখানে আমরা লিখব thanks, তাহলে কি করব? এবার আমরা চলে যাব এডিট অপশনে, অর্থাৎ এই লেখাটাকে প্রেস করে এডিট অপশনে চলে যাব। এডিট অপশনে চলে গেলে এই যে এডিট অপশনে গেলাম, এই welcome লেখাটাকে
Welcome লেখাটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি। কি লিখবো? Welcome আমাদের আমরা রাখতে চাচ্ছি না, আমরা thanks রাখতে চাচ্ছি। সেক্ষেত্রে T H A N K S thanks লিখে দিলাম। লিখে এই টিক মার্কস ওকে করে দিলাম। এখন কেমন হয়, এই যে এই যে thanks, ওকে। আবার টিক মার্কস দিয়ে ওকে করলাম। এরপরে আমরা শিখব ইফেক্টস। ইফেক্টসে ট্যাপ করব। আবার এখানে একটা ইফেক্টস আছে, এখানে ট্যাপ করব। সুন্দর সুন্দর ইফেক্ট এখানে আছে, দেখুন। আপনি যদি এটাকে দিতে চান তাহলে এই ছবিটা চার ভাগে ভাগ হয়ে যাবে। দেখুন চার ভাগে ভাগ হয়ে গেছে। অথবা আপনি যদি এটাকে দিতে চান, দেখুন এই যে এরকম একটা অংশ হয়ে যাবে। এ ধরনের চমৎকার চমৎকার ইফেক্ট আছে। তো আমরা এই অংশ থেকে টিক চিহ্ন দিয়ে অংশ থেকে বের হয়ে গেলাম। এবার আমরা চলে আসলাম ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্টে, সেটা হচ্ছে ভিডিও কাটাকাটি করা, অর্থাৎ স্প্লিট করা। দেখুন এখানে একটা অংশ রয়েছে স্প্লিট। তো স্প্লিটে আমরা ট্যাপ করলে আমরা ভিডিও কাটাকাটি করতে পারবো। তো এখন ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে মনে করেন এরকম আপনার যেখানে খুশি সেখানে এই লম্বা অংশটা রাখতে হবে। আমি মনে করেন যে এই অংশটা কেটে দিব। তো এখানে স্প্লিটে ট্যাপ করব। দেখেন ডানের অংশটা সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি ডানের অংশ কাটবেন না, বাঁয়ের অংশ কাটবেন। তাহলে বাঁয়ের অংশ এভাবে সিলেক্ট করবেন। তো আমরা ডানের অংশটা কেটে দিব। কেটে দিতে গেলে এখানে ডিলেট অপশন আছে, এই ডিলেটে এই ডিলেটে ট্যাপ করব। দেখুন ডানের অংশ কাটা হয়ে গেছে। আবার আপনি যদি বাঁয়ের কোনো অংশ কাটতে চান, এভাবে ভিডিওটা বাঁদিকে এনে ভিডিওটাকে ট্যাপ করব, সিলেক্ট হয়ে গেল। এবার স্প্লিটে ট্যাপ করব। স্প্লিটে ট্যাপ করে বাঁয়ের অংশ যেহেতু কাটবো, আমরা বাঁয়ের অংশকে আবার ট্যাপ করব, অর্থাৎ সিলেক্ট করব। এবার ডিলেট অপশন দিলে বাঁয়ের অংশ কেটে গেল। মাঝামাঝি যদি কোনো অংশ কাটতে চান, সেই ক্ষেত্রে মনে করেন এখান থেকে এর একটু ডান পাশে অংশ কেটে দিব। তো এখানে আমরা ভিডিওটাকে সিলেক্ট করব, তারপরে স্প্লিটে ট্যাপ দিব। এবার যে অংশটুকুন মাঝেতে কেটে দিব, মনে করেন এই অংশটুকুন কেটে দিব, এখানে আবার স্প্লিটে ট্যাপ করব। এখন দেখুন এই যে মাঝের অংশটা আমাদের সিলেক্ট করে নিলাম, ট্যাপ করলেই মাঝের অংশটাও কেটে গেল। এরপরে ব্যাকগ্রাউন্ড, আমরা যদি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড দিতে চাই তাহলে এখানে ট্যাপ করতে হবে। এখানে চমৎকার চমৎকার সব ব্যাকগ্রাউন্ড আছে, আপনি দেখুন। এই যে ব্যাকগ্রাউন্ড আপনার পছন্দ হয় এরকম একটা ব্যাকগ্রাউন্ড আপনি এভাবে পিছনে দিয়ে দিতে পারেন। আবার যদি ব্যাকগ্রাউন্ড না দিতে চান সেক্ষেত্রে এই যে ব্লার অংশটাকে ট্যাপ দিলে ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। তো আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে রাখলাম, টিক মার্ক দিয়ে দিলাম। ওকে, এবার আপনি ভিডিওর কোনো একটা জায়গায় অথবা সম্পূর্ণ ভিডিওতে আপনি স্পিডটাকে বাড়াইতে চান অথবা স্পিডটা কমাইতে চান, সেক্ষেত্রে এই স্পিড অংশতে ট্যাপ করতে হবে। স্পিড অংশতে ট্যাপ করলে দেখুন এই যে এখানে স্পিড আছে, এই স্পিডটাকে আমরা ইচ্ছা করলে এভাবে স্পিড বাড়ি কমাই দিতে পারি, পয়েন্ট টু জিরো, খুব আস্তে আস্তে হবে। দেখুন আপনার ভিডিওটা খুব আস্তে আস্তে চলবে। আবার যদি আমরা স্পিডটাকে বাড়িয়ে দিই,
স্পিডটাকে খুব বাড়িয়ে দিই, তাহলে এটা খুব দ্রুত চলবে। তো এভাবে আমরা স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারি। এবার আছে অ্যানিমেশন। অ্যানিমেশনে ট্যাপ করলে এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, আপনার যেটা চুজ হয় সেটা আপনি এখান থেকে দিয়ে নিতে পারেন। যেমন আমি যদি এ ধরনের অ্যানিমেশন দিয়ে দিই, এটা একটু বাড়িয়ে দিই, তাহলে দেখুন কেমন দেখা যায়। এই যে অ্যানিমেশন পার্ট হয়ে গেল। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ অংশ আছে, সেটা হচ্ছে ডুপ্লিকেট। এই ডুপ্লিকেটটা কাজে লাগে। তো ডুপ্লিকেটটা কি জন্য? মনে করেন ভিডিওর যে এই যে যে অংশটা আছে, এই যে যে পুরো অংশটা আছে, এই অংশটাকে আপনি ডাবল করবেন। তা ডাবল করতে হলে আপনাকে এই ডুপ্লিকেটে ট্যাপ করতে হবে। দেখেন ভিডিওটা ডাবল হয়ে গেছে, এই যে এই সেম অংশটা আবার চলে আসছে এখানে, ঠিক আছে। তো আমরা ডাবল করব না, এই জন্য আন্ডু বাটনে টিপ দিলাম। এরপরে আরেকটা অংশ আছে রোটেট। রোটেট মানে জাস্ট ঘোরানো, অর্থাৎ আপনি ছবি ডান দিকে এটা ঘুরিয়ে দিতে পারেন, বাঁ দিকে ঘুরিয়ে দিতে পারেন, এটাই এর ফাংশন। চমৎকারভাবে একটা ভিডিও এডিট করার জন্য ইনশটে যা যা দরকার আমি সবগুলো অপশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন ফাইনালি আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্সপোর্ট করা, অর্থাৎ ভিডিওটাকে এখন ছাড়ার জন্য উপযুক্ত করা। সেটা করার জন্য দেখুন একদম উপরে লেখা আছে এক্সপোর্ট, এই এক্সপোর্টে আমরা ট্যাপ করব। এখানে আমরা রেজুলেশনগুলো সেট করে নিব। সাধারণত আপনারা সবসময় চেষ্টা করবেন হাজার আশিতে এক্সপোর্ট করার জন্য, তাহলে ভিডিও রেজুলেশনটা খুবই ভালো থাকবে। তো আমরা হাজার আশিতে রেখে দিলাম। এরপরে আছে টোয়েন্টি ফাইভ এফপিএস, এটাকে টোয়েন্টি ফাইভ রাখা যায় অথবা থার্টি করা যায়। তো আমরা টোয়েন্টি ফাইভে রেখে দিলাম। এবার আমরা এক্সপোর্টে ট্যাপ করে ভিডিওটা এক্সপোর্ট করে নিব। দেখুন ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে, একটু সময় নিবে। ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। আমরা এখন জাস্ট এখানে একটা ক্লিক করে এটাকে আমরা সেভ করে নিব। এটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আজ আমি আপনাদের দেখালাম ইনশটের মাধ্যমে ফেসবুক রিলস কিভাবে এডিট করতে হয় তার এ টু জেড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।